আমরা যারা স্মার্টফোন ব্যবহার করি, আমাদের স্মার্টফোনে কি সমস্যা হয় যে আমাদের মেমোরি কার্ডটা খুব তাড়াতাড়ি ফুল হয়ে যায়। আমরা আমাদের ফোনে কিছু ভিডিও রাখি, কিছু গান রাখি, এর কারণে কিন্তু আমাদের পুরো মেমোরি কার্ডটা ফুল হয়ে যায়। আমাদের যে স্টোরেজ রয়েছে সেটা কিন্তু ফুল হয়ে যায়। তো আজকে ভিডিও দেখাবো যে কী করে আপনার মেমোরি কার্ডটাকে খালি করবেন এবং আপনার মেমোরি কার্ডে অনেক ছবি থাকা সত্ত্বেও, আপনার মেমোরি কার্ডে অনেক গান থাকা সত্ত্বেও কিন্তু আপনার মেমোরি কার্ডটা ফুল হবে না। তো কী সেই সেটিংস রয়েছে, কী সেই ট্রিক্স রয়েছে আপনারা জানতে পারবেন। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। এর জন্য আপনার ফোনে হোম স্ক্রিন আসবেন, হোম স্ক্রিনে এসে একটা অ্যাপ্লিকেশন দেখতে পাবেন যে লেখা থাকবে যে ফোন মাস্টার, ফোন মাস্টার বলে একটা অ্যাপ্লিকেশন দেখতে পাবেন। এই অ্যাপ্লিকেশনের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে দেখতে পাবেন যে এখানে অনেকগুলো অপশান দেখাবে, যেখান থেকে আপনার মেমোরি কার্ডটা অনেকটা ক্লিন করতে পারবেন। 1 থেকে 1.5 জিবি বা 2 থেকে 3 জিবি কিন্তু আপনার ফোনটা ক্লিন করতে পারবেন। দেখবেন যে এই অ্যাপ্লিকেশনটার মধ্যে আসবেন, এরপর আপনারা অপটিমাইজ অপশান ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখবেন যে এখানে আপনার কোনো ভাইরাস বা কোনো কিছু সিকিউরিটি প্রোটেকশনের জন্য কোনো যদি সমস্যা হয়ে থাকে সেটা কিন্তু আপনার সমস্ত কিছু চেক করবে। এবং দেখুন এখানে লেখা রয়েছে আমার যে গুড, মানে আমার কিন্তু ফোনটা একদম ক্লিন হয়ে গেল। এরপর দেখুন লেখা রয়েছে যে clean up storage, clean up storage বলে একটা অপশন পাবেন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাবেন যে এখানে দেখুন এখানে কিন্তু আমার স্টোরেজে যতগুলো ভাইরাস রয়েছে, যতগুলো ক্যাশ রয়েছে, ক্যাশ ডাটাগুলো রয়েছে, সেগুলো কিন্তু এখানে স্ক্যান করে নিল। স্ক্যান হওয়ার পর দেখবেন যে এখানে কত এমবি, দেখুন এখানে আমরা 1.5 জিবি আমার এমবি কিন্তু খালি হয়ে যাবে, 1.5 জিবি কিন্তু আমার মেমোরি কার্ড থেকে কিন্তু ক্লিন হয়ে যাবে এবং সেই 1.5 জিবি কিন্তু আমি অন্য কিছু কিন্তু সেখানে ডাউনলোড করে রাখতে পারবো। তো দেখুন এখানে কিন্তু আপনারা প্রত্যেকদিন আসবেন, যখন আপনার স্টোরেজটা যখনই আপনার লোড দেখাবে তখনই কিন্তু আপনারা এখানে এসে ক্লিন অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করলে কিন্তু দেখতে পাবেন যে আপনার ফোনে 1.5 থেকে 2 জিবি দেখবেন যে আপনার ফোনটা ক্লিন হয়ে যাবে। এভাবে কিন্তু আপনার ফোনটা প্রতিনিয়ত ক্লিন করবেন।